ফের ভয়ঙ্কর রূপ ধারণ করছে হারাং নদী। ভারী বৃষ্টিপাতের কারণে সোমবার সকাল থেকে মোটামুটিভাবে জল বেড়েছিল হারাং নদীতে, কিন্তু দুপুর 1টা থেকে হঠাৎ ভয়ঙ্কর রূপ ধারণ করে হারাং নদী। ফলে মুহূর্তের মধ্যে আশপাশের ঘরবাড়ি, রাস্তাঘাট জলের নিচে চলে যায়। এদিকে হঠাৎ প্রলয়ঙ্করী রূপ ধারণ করার কারণে বিশেষ করে বড়খলা বিধানসভা কেন্দ্রের সোনাপুর জিপির রংঘর, ভাঙারপাড়, উত্তর ভাঙারপাড়, দিশপুর, বাবুরবাজার সহ বিস্তীর্ণ এলাকা নদীর জলে ডুবে যাচ্ছে। অনেকের পুকুরের মাছ এবং গাছগাছালিও ভাসিয়ে নিয়ে যাচ্ছে। সময় যত বাড়ছে, নদীর স্রোত ততই ভয়ঙ্কর রূপ ধারণ করছে। এক প্রকার আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। গত বন্যা শেষ হতে না হতেই ফের বন্যার আশঙ্কা রয়েছে বড়খলায়। বিশেষ করে গবাদি পশু খাদ্য সংকট দেখা দিয়েছে এলাকায়। ফের যদি বন্যা হয়, মানুষ দিশেহারা হয়ে পড়বেন, কেননা বিগত দিনে বন্যার ক্ষয়ক্ষতি এখনো পুষিয়ে উঠতে পারেননি অনেকেই। এবার ফের বন্যা হলে অনেকের মাথা গোঁজার মতো জায়গাটুকু আর থাকবে না।
প্রথম খণ্ড আমি যেখানে উবাত আছি, এখানে হলো উত্তর ভাঙ্গারপাড় প্রথম খণ্ড। হঠাৎ হারাঙ্গে এমনভাবে জল বাড়াইছে, এই জল বাড়ানোর কারণে মানুষের পুষ্করিণী থেকে বিভিন্ন ধরনের মাছ এমনি ভাসিয়া যাইতাছে, যার কারণে আমি সরকার এবং কর্তৃপক্ষের কাছে আবেদন রাখছি যে এগুলা মানুষ অনেক দরিদ্র শ্রেণীর মানুষ, মানুষগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এই আপনারা কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ যে এই গরিবগুলা মানুষের এই যে ক্ষতিগ্রস্ত, এই ক্ষতিগ্রস্তর বায় লক্ষ্য রাখার জন্য।
থেকে নদী, হারাং নদীর পানি মানে ফ্লাড এফেক্টেড হয়ে প্রায় 50 পরিবার মানুষ জলের নিচে এখনও আছে। বাঙ্গারপাড় সোনাপুর জিপিত বসি অ্যালটমেন্ট হয়, কিন্তু আমরা রঙ্গর এলাকাত কোনো জাত বসি এখনও পাইনি। এখন দেখো, আমরা যে গরু মহিষ ছাগল যে হিসাবে আসেন, এটা বুকা বুকা মরার পথ হয়ে গেছে এখন।
এবার যাতায়াত কিলা করেন?
রাস্তা যে, এই রাস্তা নিয়ে প্রতি বছর ইলেকশন হওয়ার আগে প্রতিশ্রুতি দেন এমএলএ হলে, এমপি হলে, মেম্বার পঞ্চায়েত হলে, জেলা পরিষদ হলে, রাস্তা এখন অবধি বনে না। এটা আমরা হারাং ব্রিজ সুস্মিতা দেবে দিছিল একটা, দেওয়ার পরে এগুলো অ্যাপ্রোচও এখন পর্যন্ত হয়েছে না। এখন আমরা বাঁশ দিয়া গড় মারিয়া আমরা নিজে কাজ করিয়া, নিজে মাটি বইয়া অগুবরাউট করিয়া আমরা পার হইয়া যাই। যাতে আমরা সরকার মহোদয়ের কাছে আমরা বিনম্র অনুরোধ জানাচ্ছি যে আমরা এই রাস্তাটা নিয়ে আমরা এইবার ইলেকশনের সময় আমরা প্রতিশ্রুতি দিয়া গেছেন যে এটা আমরা জিতলে দিয়া দিমু। অবশ্যই এখনও আমরা এমপি মহোদয় জিতিয়া গেছেন, তা আমরা ওগুলোর লগে দৃষ্টি আকর্ষণ রাখার লাগি আমরা এলাকাবাসীর পক্ষ থেকে বিনম্র অনুরোধ জানাচ্ছি।